London সফরের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার রাত 11টা 46 মিনিটে তাকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি আকাশে উড়াল দেয়। মাঝখানে বিমানটি কাতারের দোহার যাত্রাবিরতি করবে। বিমানে চড়ার আগে রাত 10টা 50 মিনিটে বেগম জিয়া বিমানবন্দরে পৌঁছান। 8 নম্বর গেট দিয়ে বিমানবন্দরে পৌঁছায় তার গাড়ি বহর। এরপর তাকে বহনকারী গাড়িটি সরাসরি বিমানের কাছে যায়। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তাকে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান, আবুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান, মাহমুদ টুকু ও হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। সৈয়দা ফারিয়া, সমযুগ।